হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে আমি বাড়ির কোনো ব্লগ শেয়ার করব না, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর রান্না। হ্যাঁ, সেই পুঁই শাকের রেসিপি। আর দেখতে পাচ্ছ ওই সবজিগুলো দিয়ে পুঁই শাক দিয়ে বানাবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি হচ্ছে কেমন করে বানাই না বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো পুঁই শাক, কলাই, আর এইখানে ঝিঙে, কচু, আলু, বেগুন নিয়ে নিয়েছি আর কেটে নিয়েছি। দেখো সুন্দর করে কাটা হয়ে গেছে। এরপরে আমি কড়াতে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে এই সবজিগুলো ভেজে নেব। আর ভেজে নিয়ে তারপরে আমি কি করে রান্নাবান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এইগুলো, দেখো এই কলাইগুলো খেতে না খুব সুন্দর। এই কলাইগুলো যদি হচ্ছে ভাজা হয়, এগুলো কলাইগুলো খুব সুন্দর কলাই। এগুলো আমাদের হচ্ছে আমরা কিনেছিলাম পুজোর সময়, তখন হচ্ছে তখনেরই কলাই। আর সেটা দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তোমাদের সাথে তো অনেক দিন মানে ভিডিও শেয়ার করা হয়নি। আমার তো সবাই জানো আমার তো খুব জ্বর হয়েছিল, আর জ্বর হয়ে খুব তো দুর্বল হয়ে গেছিলাম, আর ভিডিও করতে পারিনি জানো তো। দেখো হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটুখানি জল দিয়ে আনাজগুলোকে আধ সিদ্ধ করে দিয়েছিলাম, দিয়ে পুঁই শাকটা দিয়ে দিয়েছি। আর এই পুঁই শাকের এই রেসিপিটা না খেতে খুব সুন্দর হয় জানো তো। আর দেখো একটু চিনি দিয়ে দিলাম লাস্টে, হয়েই এসেছে। এবারে এটাকে হচ্ছে ঘেঁটে মানে একটুখানি আলুগুলোকে কচুগুলোকে গেলে দিলে না মানে মাখা মাখা তরকারিটা হবে। আর ঘাটা ঘাটা তরকারিটা হলে না খেতে দুর্দান্ত। আর পুঁই শাক তো আমার খুবই ফেভারিট একটা শাক। তোমাদের কেমন পুঁই শাকের তরকারি কেমন খেতে লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পুঁই শাক কুমড়ো দিয়ে সেটা কিন্তু একটা আলাদা রকম হয়, এইটা কিন্তু একটা আলাদা রকম রেসিপি জানো তো। এই রেসিপিটা তোমরা যদি হচ্ছে এমন করে করে থাকো, আর তোমরা যারা যারা এমন করে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমি কেমন করে করলাম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমার তো তরকারি প্রায় কমপ্লিট। আজকে হচ্ছে বেশি কিছু রান্নাবান্না হবে না, এই পুঁই শাকের একটা ঘন্ট হলো আর মাছের মাছের ঝোল হবে, আর কিছু হবে না আজকে। আজকে এই এইটাই হবে। আর হচ্ছে মাছের ঝোলটা দেখো আমি বানাচ্ছি। মাছের ঝোলটা বানানোর জন্য দেখো মাছ দিয়ে যে আর পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, আলু দিয়ে। আর এই দিক দিয়ে মাছগুলো তো ভাজা হচ্ছে, তিন পিস মাছ তিনজনের। আর দেখো আলু পটলকে ভেজে নিচ্ছি। আলু পটল ভাজা হয়ে গেলে তারপরে আলু পটলগুলোকে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে তারপরে হচ্ছে আমি তরকারিটা করব।
ভাবলাম এই ভিডিওটা না দুদিন তিন দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি জানো তো। কারণ হচ্ছে আমার শরীরটা না খুবই দুর্বল হয়ে গেছে জ্বর হয়ে, আর ভিডিও করতেও পারছ ভালো লাগছে না, ভিডিও এডিট করতেও পারছি না। ভাবলাম যে অনেক দিন তো ভিডিও ছাড়া হয়নি, আজকে তাহলে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর আলু পটল ভাজা হয়ে গেছে, আলু পটলগুলো দেখো এবার তুলে নিচ্ছি। আর আমি খুব ইয়ে করে ভাজিনি, ছেঁকে তুলে নিই, হালকা করেই ভেজেছি। আর হালকা করে ভাজলে খেতে খুব ভালো হয়। দেখো এই দিক দিয়ে হচ্ছে মাছের ঝোলটা আমি বসিয়ে নিয়েছি। আর এই মাছের ঝোলটা বসানোর জন্য দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাকে ভালোটি করে আমি হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে খুব হালকা পাতলা করেই করব। আদা রসুনটা আমি বেটে নিয়েছি, আদা রসুনটা বাটা আছে। আগে মশলাটা ভালো করে ভাজার পরে আদা রসুনটা দিয়ে দেবো। আর এই মাছের ঝোলটা হালকা পাতলা করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর জ্বর হয়েছিল তো জ্বরের মুখে এই দুটোই মানে রান্না করেছি, কারণ মানে ভালো রান্না বান্না করতেও পারছিলাম না। ভাবলাম যে প্রতিদিনই তো সেই ভাতে ভাত খাওয়া হচ্ছে আর সবজির ঝোল খাওয়া হচ্ছে, আজকে তাহলে একটু সুন্দর করে পাতলা করে একটু মাছের ঝোল বানানো যাক। ওই পুঁই শাকের ঘন্ট মাছের ঝোল দিয়ে দুর্দান্ত খাওয়া হয়ে যাবে। দেখো আলু আর পটল হচ্ছে দিয়ে দিলাম, আলু পটল দেওয়া হয়ে গেছে। এরপরে হচ্ছে জল ঢেলে নেব। আলু পটলটাকে ভালোটি করে হচ্ছে কষাতে হবে, না কষালে তো মাংস মানে খেতে ভালো লাগে না। মাংস যেমন করে কষানো হয় তেমন করেও কিন্তু এটা কষানো হবে। যে কোনো রান্নায় কষালে কিন্তু খুব ভালো লাগবে। আর এরপরে জল ঢেলে দেবো। দেখো আমার কিন্তু মাছের ঝোল প্রায় কমপ্লিট। আর দেখো আলু ফালু সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এরপরে হচ্ছে মাছের ঝোলটা নামিয়ে নেব। আজকের আমার রান্নাবান্না এটাই হয়েছে। আজকের দুটো রান্নাবান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা।